মধ্যপ্রাচ্যে আমেরিকাকে আরও একটি বড় ধাক্কা দিচ্ছে চীন। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ চীন সফরে রয়েছেন। ধারণা করা হচ্ছে, ইরান সৌদিকে এক করে দেওয়ার পর এবার সিরিয়া যুদ্ধ থামাতে যাচ্ছে চীন। নিঃসন্দেহে এই কাজটা চীনের জন্য ইরান সৌদিকে এক করার চেয়েও অনেক সহজ হবে। কেননা সিরিয়ার যে প্রভাবশালী পক্ষগুলো আছে, অর্থাৎ ইরান, রাশিয়া, তুরস্ক এবং আরব জোট, প্রত্যেকের সাথেই চীনের সম্পর্ক অনেক ভালো। এদিকে সিরিয়ায় চীনের প্রভাব ইসরায়েলের জন্য বিপজ্জনক হবে, কেননা সিরিয়া এবং ইসরায়েল একেবারেই সীমান্ত লাগোয়া। চীন যেভাবে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে এক করে দিচ্ছে, তাতে কোণঠাসা হবে ইসরায়েল। স্বাভাবিকভাবে আমেরিকার স্বার্থ এতে নস্যাৎ হবে। 2011 সাল থেকে সিরিয়ার গৃহযুদ্ধের কবলে রয়েছে। যুদ্ধ অনেকটা কমে গেলেও দেশের কোনো কোনো অংশ এখনও সন্ত্রাসী গোষ্ঠীর নিয়ন্ত্রণে বিদেশি দেশগুলোর দখলে রয়েছে। গত 2 বছরে সিরিয়া বিরুদ্ধে এবং সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থনে কয়েকটি দেশের নীতিতে পরিবর্তন এসেছে। তারা এখন সিরিয়ার সাথে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সহ অধিকাংশ আরব দেশেই সিরিয়ার সাথে সম্পর্ক পুনরুজ্জীবিত করে এই দেশে পুনর্গঠনে তাদের প্রস্তুতির কথা ঘোষণা করেছে। এছাড়াও সিরিয়া আরব লীগে ফিরে এসেছে। বাশার আল আসাদের চীন সফরকে এই রাজনৈতিক প্রক্রিয়ার ধারাবাহিকতা হিসেবে দেখা যেতে পারে। বাশার আল আসাদের চীন সফর নির্দেশ করে যে সিরিয়ার দীর্ঘ সময় কোণঠাসা পরিস্থিতি থেকে বেরিয়ে আসছে। বাশার আল আসাদ 2004 সালের শেষবারের মতো চীন সফরে গিয়ে চীনের প্রাক্তন নেতা হু জিন তাওয়ের সাথে দেখা করেছিলেন। 1956 সালে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর বাশার আল আসাদের চীন সফরটি ছিল সিরিয়ার কোনো প্রেসিডেন্টের প্রথম চীন সফর। সুতরাং বাশার আল আসাদের এই চীন সফর হচ্ছে সিরিয়ার প্রেসিডেন্টের চীনের দ্বিতীয় সফর এবং শি জিনপিংয়ের সাথে বাশার আল আসাদের প্রথম বৈঠক। তৃতীয় গুরুত্বপূর্ণ দিকটি হল, সিরিয়ার সন্ত্রাসীদের বিরুদ্ধে এক দশকেরও বেশি সময় ধরে যুদ্ধ করছে। দেশের প্রায় 80% অবকাঠামো ওই যুদ্ধে ধ্বংস হয়ে গেছে। এখন দেশটি পুনর্গঠনের জন্য ব্যাপক বিদেশি বিনিয়োগ প্রয়োজন। চীন এখন বিশ্বের বৃহত্তম অর্থনীতির একটি দেশ এবং বিভিন্ন দেশে বিনিয়োগের প্রয়োজনীয় ক্ষমতা রয়েছে দেশটির। তাই বাশার আল আসাদ আশা করেন সিরিয়ার পুনর্গঠনে চীন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন, আমরা বিশ্বাস করি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আসাদের সফর দুই দেশের মধ্যে রাজনৈতিক আস্থা এবং পারস্পরিক সহযোগিতা দৃঢ়তর করবে এবং দ্বিপাক্ষীয় সম্পর্ক একটি নতুন স্তরে উন্নীত হবে। প্রিয় দর্শক, বাশার আল আসাদের চীন সফর মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কি পরিবর্তন আনতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।